আচ্ছা নাদিয়া, আমি তো জানি তুমি secret beauty থেকে কিছুদিন আগে ট্রিটমেন্ট নিয়ে গেছো, তো আজকে এখানে আমাকে নিয়ে আসার মানে কি?
হুম,
মানে আমার কাজটা কি এখানে?
ওয়েট করো বলতেছি।
ওয়েট করবো মানে?
তোমার কাছে কেন মনে হচ্ছে শুধু এখানে মেয়েদের ট্রিটমেন্ট হয়, ছেলেদেরও তো হয়।
তো ছেলেদের ট্রিটমেন্ট হতেই পারে, তো আমার কি, মানে আমার তো প্রবলেম নাই, আমার ট্রিটমেন্টে কি হবে?
খুব কনফিডেন্ট, খুব কনফিডেন্ট না?
আমি ঠিক আছি।
শোনো, তুমি যে পরিমাণ রোদে শুটিং করতেছো, স্কিনে দাগ পড়তে সময় লাগবে না, সান ট্যান হতে পারে, অনেক ফিউচার প্রবলেম হতে পারে। তো আমি যেহেতু তুমি আজকে ফ্রি ছিলাম, ভাবলাম তোমাকে নিয়ে আসি, এখানে স্কিন অ্যানালাইসিস করবো, তোমার ফিউচারে কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখার জন্য। দেখতে তো সমস্যা নাই।
না, দেখতে সমস্যা নেই, চলো।
যেটা
ভাইয়া, আপনার 3D analyser report আমার হাতে চলে এসেছে। আমরা রিপোর্টে দেখতে পাচ্ছি আপনার রিঙ্কেলসটা বেশি আছে, acne প্রবলেম আছে, আপনার ফেস অয়েলি, পোর্স অনেক বেশি আছে।
হুম, আচ্ছা, হুম
আমি আপনাকে সাজেস্ট করব আপনি মান্থলি হাইড্রাফেশিয়াল, মানে এক মাসে হাইড্রাফেশিয়াল, নেক্সট মান্থে একটা করে carbon laser.
হুম, Carbon. Nadia seriously, মানে আমার স্কিনে এত প্রবলেম,
এত না, মানে ইন ফিউচার আরো হতে পারে সেজন্য বলতেছে। তোমার বিশেষ করে বললো যে তোমার কি বললো, acne প্রবলেম হবে, স্কিন টাইম, মোবাইলের একটু ইউজটা কমাইতে হবে।
acne আর স্কিন টাইম। মানে আমি নিজেকে দিয়ে বলি যে আমি ভাবছি যে আমার কোনো প্রবলেম নাই, বাট আমার এত প্রবলেম, তার মানে আসলে সবার স্কিনে কিছু না কিছু প্রবলেম ধরা পড়বেই, আবার না থাকলে নাই।
আবার না থাকলে নাই, ওই যে স্কিন অ্যানালাইসিস যেটা বলতেছে সেটা একদম ট্রুথ বলে।
স্কিন অ্যানালাইসিস, হ্যাঁ স্কিন Analysis, right, ওকে।
আমরা এই করি, আপনি প্রসেসটা শুরু করে ফেলেন।
বাহ, তোমার স্কিন তো আসলে গ্লো করতেছে। তুমি না বলছিলে তোমার স্কিনে কোনো প্রবলেম নাই, দেখছো কত প্রবলেম বের হয়েছে। আর এখন করার পরে কেমন লাগছে হাইড্রা ফেশিয়াল?
আমাকে কেমন লাগছে দেখতে সেটা বলো।
বললাম না অনেক গ্লোয়িং মাশাআল্লাহ।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ সেটাই, আমি তো ভাবছিলাম যে আমার স্কিনে কোনো প্রবলেম নেই, তো আমি তো কনফিডেন্ট ছিলাম, বাট স্কিন অ্যানালাইজের পর তো আমি খুব শকড যে এত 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 কিছু। তো আমি মনে করি সবারই আসলে স্কিন ট্রিটমেন্টটা করা উচিত। ট্রিটমেন্ট বলতে অ্যাটলিস্ট যত্নটা নেওয়া উচিত, আর ছেলে মেয়ে সবারই আসা উচিত I guess.
তোমাকে এখানে আসার বুদ্ধিটা কে দিছিল?
Thank you, তুমি দিছো, that's why secret বিউটিতে আসলাম। এবং তুমি আসো না আসো, আমি মাসে একবার এখানে আসবো।
তো হয়ে গেছে। ঠিক আছে চলো যাই।
চলো।
Secret Beauty, your secret to confidence.